তো দেখো বন্ধুরা, আমাদের এখানে শিলা বৃষ্টি হচ্ছে, আর এই বছরে প্রথম বৃষ্টি হচ্ছে। ওই দেখো এখানে শিল পড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বড় বড় শিল পড়ছে।
বাইরে যাও, ওর বাড়ার পিছনে
আর এখানে হিয়াজি আর পাপা বসে আছে। কি সুন্দর বৃষ্টি। তো অনেক দিন পর বৃষ্টি হলো। সত্যি বলতে এই গরমে কারেন্ট চলে গেছিলো, যাই হোক কারেন্ট চলে এসেছে। আর একটু ভালো লাগছে বৃষ্টিটা যে হচ্ছে, সত্যি ভালো লাগছে। কিন্তু একটু ভয়ও আছে, কারণ যেহেতু সবাই বলছিল যে ঝড় বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে কিন্তু এখনও ঝড়ের আভাস পাইনি। আর যাই হোক, শিল পড়ছে। ও বাবা, আমার মনে ঘুমিয়েছিল, শিলের আওয়াজ পেয়ে টিনের উপর পড়ছে, যেহেতু আমাদের উপরে টিন লাগানো, তো মনার মানে ভয়ে উঠে পড়েছে, মানে শিল পড়ছে আওয়াজে উঠে পড়েছে। ও বাবা, তোমার ভয় করছে? ভয় করছে বাবা? মানে ওর কিন্তু চোখে এখনো ঘুম, ও শুয়েছিল। তো ভয় লাগছে? বৃষ্টি হচ্ছে? কোথায় বৃষ্টি হচ্ছে বাবা? কই বৃষ্টি হচ্ছে কোথায়? ওইখানে বৃষ্টি হচ্ছে? ও বাবা, হাত দিও না, চলে আসো। তোমার ভালো লাগছে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, ভালো লাগছে।
একটু ঠান্ডা ঠান্ডা।
একটু জোরে বৃষ্টি আসা দরকার, কারণ একটু জোরে বৃষ্টি আসা দরকার, কারণ বহুদিন ধরে বৃষ্টি হয় না।
হ্যাঁ, আর বৃষ্টি তো জোরেই হচ্ছে, বৃষ্টি কিন্তু ভালো জোরেই হচ্ছে। কিন্তু কি বলতো, মানে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি পরে কথা বলছি, টাটা। আর ছোট মনা আছে পাশের বাড়িতে, জেঠিমাদের বাড়িতে আছে, ওর জন্য একটু মনটা কেমন করছে, যেহেতু ও বাড়িতে নেই, আর যেহেতু বড় মনা আছে। বাবা এদিকে চলে আসো, বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, কি করলে তুমি এটা? আমার মাথা লাগিয়ে দাও, লাগিয়ে দাও। তোমরা এতক্ষণ দেখতে পেলে যে বৃষ্টি হচ্ছিল, আর এখন বৃষ্টির কোনো বালাই নেই, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। মানে 5 মিনিটও বৃষ্টি হয়নি, তার মধ্যেই বৃষ্টি হাওয়া, রাস্তাও ভেজে নিতে পারে। আমি দেখাচ্ছি, মানে কি বলবো, আর মনার বাবা শুয়ে আছে। মানে তোমরা যতদিন আমার ব্লগে দেখেছো আমার হাজবেন্ডকে, ততদিন ঘুমানো অবস্থায় ওকে দেখেছো, এরকম একটা অবস্থা। যাই হোক, আমি জানলার ধারে বসে আছি। আর তোমরা হয়তো ভাবছো যে তুমি লিপস্টিক পরেছিলে না, এখন আবার লিপস্টিক পরে আছো। হ্যাঁ, মানে ভেবেছিলাম একটু রিলস বানাবো, তো এই কারণে একটু লিপস্টিক পরেছিলাম। যাই হোক, বানানো হলো না, কারণ এই মেঘলা মেঘলা ওয়েদারে না, মানে অন্ধকার হয়ে আসছে, তো ভালো লাগছে না, তো এর জন্য আর কি ভিডিও বানাইনি। চলো বৃষ্টি দেখি আবার শুরু হবে মনে হয়। আর ছোটো মনে কি করছে জানি না, কি বৃষ্টি হলো কি জানি বাবা, কিছুই হলো না, গাছও ভেজেনি। যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে আসছি।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি হয়তো ভাবছো যে মিথ্যা কথা বলছি। এই দেখো রাস্তা পুরো শুকনোই আছে, কোনো ভিজে মানে ভিজার কোনো মানে কিচ্ছু হয়নি, ভেজেনি, কিচ্ছু হয়নি, গাছগুলো সেরকমই আছে। দেখো আমি একটু জুম করে দেখাচ্ছি, এই দেখো গাছগুলো ভেজেনি, ঠিক আছে? বৃষ্টি মানে বন্ধ হয়ে গেছে, এখন কোনো রকম ঝিরি ঝিরি একদম বৃষ্টি হচ্ছে না এখন। যাক আমি একটু গিয়ে দেখে আসি আমার ছোট মানা কি করছে। বাবা সর, কি মা এখানে আসো, দেখো দেখো, আমার এখানে লাগিয়ে দাও, এখানে লাগিয়ে দাও। ও একটা ফ্লাইং কিস করে দাও, একটা ফ্লাইং কিস করে দাও তো। জিয়াকে একটু ডাকো বাবা, জিয়া কই? জিয়াকে একটু ডাকো তো বাবা। ও একটু জিয়াকে ডাকো, ও মাথা বেঁচে দিচ্ছে, রাখো। আমার বাবা কি করছে? ঘাম করে দাও। কি করছো বাবা, তুমি কি করছো? হ্যাঁ আমার চুলটা তো ভিজে আছে, আর আমার চুলটা ভিজে আছে কারণ আমি বিকেলে চান করেছি। দুদিন ধরে আজকে সকালে চান করি না, এখন বিকেলেই চান করি। এত গরমে আর ভালো লাগে না। সকালে চান করলে না, সেদিন রাত 11টার সময় চান করেছি, মানে সকালে করেছি, আবার রাত 11টার সময় চান করেছি, মানে আমার ঠান্ডা লেগে গেছে এই কারণে। ও বা চুলটা ছেড়ে দাও। কেন চুলটা ছাড়ো বলছি না। বাজাও বাবা বাজাও। এই দেখো আমাদের জিয়া ডঙ্কা বাজাচ্ছে। বাবা হবে না, ফেটে যাবে, ফেটে গেল। এদিকে বাজাও। বাবারি বাবা। তো বন্ধুরা চলে এসেছি তার পরের দিন, আর এখন অনেকটাই বেজে গেছে, ওদের সকল খাবার হয়ে গেছে, এখন খাওয়াচ্ছি। এখন বাজে প্রায় 11:45। এখন ওদেরকে খাইয়ে নিচ্ছি, বড় মাকে খাওয়ানো হয়ে গেছে, ওদের চান করানো হয়ে গেছে, চান টান করিয়ে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দেবো। তারপরে ওদের ঘুম পাড়ানোর পর আমি খাবো। আর এখন খাওয়া মানে এখন খাওয়াচ্ছি হলো সুজি। দেখেছো কি দুষ্টুমি হচ্ছে, এখন জলটা ফেলে দিলাম। আর ওই দেখো বড় মনে। তো চলো তোমাদের সাথে আবার পরে আসছি। ও তুমি খাচ্ছ? বলো কি খাচ্ছ? বলো আমি সুজি খাচ্ছি, বলো বলো সুজি। এই মা গায়ে লেগে গেল। চলো বাই বাই করে আসছি। বাবাকে একটু রেডি করে দেবো এক এক করে।
তো এইখানে ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, এখন নিয়ে এসছি ওদেরকে একটু রেডি করে দেবো।
করে নাও।
রেডি বলতে কি, এত গরমের মধ্যে কি কি পরাবো, এই সেন্টু গেঞ্জি ছাড়া আর কিছুই পরাতে পারি না।
যা গরম পড়েছে জামা প্যান্ট এমনিতে পরতেই চায় না। কি করবো পরে
মানে এত জামা প্যান্ট আছে কিন্তু ওদেরকে আমি কিছুই পরাতে পারি না। আর এরা এত দুষ্টু কি বলবো। তাই সবাই বলে যে ঘুমানো অবস্থায় নাকি টিপ বা সাজাতে নেই, এর জন্য ওদেরকে আগে আমি রেডি করে দিচ্ছি। এখানে একটু কাজল দিয়ে দেবো আর একটু পাউডার দিয়ে দেবো, ব্যাস এরপরেই ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো।
দেখি ভুল আছে নাকি?
আর সত্যি কথা বলতে কি, আমার মেয়েগুলো খুব দুষ্টু জানো।
দাঁড়া বাবা, এরকম করে না।
এই যে কাজলটা দিয়ে আমি টিপ পরাচ্ছি, ওদের কাজল লতাটা কোথায় ফেলে দিয়েছে আমি খুঁজেই পাচ্ছি না।
তো কাজের লতাটা আমি খুঁজে পাচ্ছি না।
এর জন্য কেনা কাজল দিয়ে আর কি ওদেরকে পরাতে হচ্ছে।
ও এত কাজল কিনেছে সব ভেঙে দিয়েছে, একটা কাজল নেই এখন আর।
আর প্রায় 2-3টে কাজল ওরা ভেঙে দিয়েছে।
তো এত দুষ্টু এরা, এই দেখো তুমি দুষ্টুমি করো বাবা, দুষ্টুমি করো। এই কাজলগুলো কিন্তু ভেঙে দিয়েছে। একটা কাজল এটা ছিল ব্যাগের মধ্যে, খুঁজে পাইনি, তো এটা এখনো ঠিকঠাক আছে, নাহলে এটাও ভেঙে দিত, তাই না?
কাজল নেই, এই একটা কাজল আমার ব্যাগের মধ্যে ছিল, তাই আর কি এটা সুস্থ আছে, নাহলে এটাও শেষ হয়ে যেত।
দেখেছো?
মানে এত দুরন্ত, মানে কি বলবো, কাকে থেকে কাকে সামলাবো, মানে এই বাচ্চাকে ধরবো না ওটাকে ধরবো, এরকম একটা ব্যাপার।
দেখি আমাদের ঘুরো তো, দেখি ব্যাপার হয়ে গেছে নাকি।
তো যাই হোক, এভাবেই ওদেরকে আমি সামলাই, এভাবেই ওদেরকে নিয়ে আমার সময় চলে যায়। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে তাও একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে নামে বৃষ্টি হয়েছে, সেরকম কোনো বৃষ্টি হয়নি, 5 মিনিটও ছিল না বৃষ্টি। কি আছে বাবা, এরকম করতে নেই। ওদের যদি সারাদিনের দুষ্টুমি দেখায় তোমরা পাগল হয়ে যাবে, মানে এত দুষ্টুমি করে। এটা যখন খুলবে দেখো, খুলে দিয়েছে। ও এখানে একটা ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস করে দাও, বলো I love you. একটু সরি বলো, একটু সরি বলে দাও, একটু সরি বলে দাও, এখানে সরি বলে দাও মিমিদের, তারপরে কাকাইদের, মামুদের একটু সরি বলে দাও। তাহলে দেখো আগে সরি বলো, আগে সরি বলো। ওইখানে দেখো হাসিটা দেখো, এখানে একটু হাসো তো দেখি, এখানে হাসো তো দেখি। খুব দুষ্টু। আর উপরে ফ্যান চলছে যেহেতু, ফ্যানটা কি হচ্ছে কিন্তু বহুত আওয়াজ হয় এখানে। আর এই দেখো আমার এখানে ঘরের এখানে মানে র্যাশ বেরিয়েছে, গরমে র্যাশ বেরিয়ে গেছে। কি করবো সত্যি বুঝতে পারছি না, এত গরম। আজকে সত্যি একটু তাও রোদের টেম্পারটা একটু গরম আছে, গরম না একটু ঠান্ডা আছে, কি বলবো ভুলভাল বলছি। যাই হোক, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে আজকে, যেহেতু আজ ভাবছি মেয়েদের উপরেই শোয়াবো, নিচে আর শোয়াবো না, যেহেতু প্রতিদিন ওইখানটায় শোয়াই, নিচে দরজার পাশে পাটিটা দেখতে পাচ্ছ, ওই পাটিতে করে ওদেরকে শোয়াই। কি করবো, ওই পাটিটা দিয়েছিল আমার এক জেঠি, আমার জেঠিমা দিয়েছিল। তো বলেছিল এখানে মনাদের শোয়ানোর জন্য, যে মনাদের জন্য, তখন হয়তো আমার মনা ছোট, 4 মাসে না 5 মাসে তখন দিয়েছিল, যখন মায়ের বাড়িতে গেছিলাম তখন। ভেঙে দিও না বাবাটাকে। তো চলো তোমাদের সাথে আবার পরে আসছি। বড় মনে হয়তো ঘুমিয়ে গেছো, বাইরে আছে। দেখো হয়তো তোমাদের ভিডিওটা একঘেয়ে লাগবে, যেহেতু আমি একই রকম ভিডিও করি। দেখো আমি যেহেতু বাইরে যেতে পারি না, ঘুরতেও যেতে পারি না, তোমাদের সেরকম বাড়িতেই যা করি, আমার মেয়ে নিয়ে আমার সংসার, কারণ এদেরকে নিয়ে এদেরকে সামলাতে সামলাতে আমার সারাদিনটা পার হয়ে যায়। তো হয়তো তোমাদের ব্লগটা একঘেয়ে লাগবে, বোরিং লাগবে, কিছু করার নেই। তো আমি চেষ্টা করবো যে যতটুকু পারি আমি ততটুকু তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো ততটুকুই শেয়ার করবো। ও সবাইকে বলো আমাদের ভিডিও দেখবে, বলো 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 আমাদের ভিডিও দেখবে। চলো আবার পরে আসছি। আমাকে হাম করে দাও বাবা, আমাকে হাম করে দাও। আমি চলে গেলাম তাহলে, আমাকে হাম করে দাও। এটা তোমাদের জন্য আমার তরফ থেকে।
বাচ্চাটা মানে যখন ঘুমিয়ে থাকে বাড়িটা পুরো ঠান্ডা, মানে একদম নিরালায় চুপচাপ, সব কিছু নির্ঝুম হয়ে যায়। বাড়িতে মনে হয় কেউ নেই এরকম মনে হয় যখন শুয়ে পড়ে দুই বোন। আর যখন জেগে থাকে মনে হয় বাড়িটা পুরো মাথায় করে রেখেছে দুই বোন। এই চিল্লা চিল্লি, এটা ফেলছে ওটা ফেলছে, এটা ধরছে ওটা ধরছি। হ্যাঁ সত্যি। আর ভগবানের কাছে আমার আর কিছুই চাওয়ার নেই, শুধু এটাই চাই যে আমার হিয়া জিয়াকে যেন সারা জীবন সুস্থ সবল রাখে, ভালো রাখে, ভালো যেন মানুষ।
আর এই দেখো আমরা চলে এসেছি বিকেলে মাঠে। আর এখানে দেখো সব আখ খাওয়ায় ব্যস্ত সবাই, মানে আখের রস নেই, শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু চিনির থেকেও মিষ্টি, এত মিষ্টি আখগুলো। তাই আর কি সবাই মানে না পেয়ে পেয়ে খাচ্ছে আর কি, মানে ছাড়ছে না, এত শক্ত তবু ছাড়ছে না। আমার মনেও খাচ্ছে কিন্তু, আর আমিও বাদ যাবো কেন, আমিও একটু খেয়েছি। সত্যি খুব মিষ্টি ছিল আখটা, কিন্তু রস কষ কিছুই ছিল না। আখটা এত শুকনো কাঠ হয়ে গেছে। দেখো পাখিকে দেখো, তাহলে বুঝতে পারবে। আর ওই দেখো এখানে ভাস মানে।